বাল্য-স্মৃতি। পুরাতন কথার আলোচনা শীর্ষক একটি প্রবন্ধ প্রকাশিত হইয়াছে। ইহাতে আমার সম্বন্ধে কিছু কিছু আলোচনা আছে, কিন্তু আছে বলিয়েই যে সে আলোচনায় আমিও যোগ দিই, এ আমার স্বভাব নয়। তাহার প্রধান কারণ, আমি অত্যন্ত অলস লোক, সহজে লেখালেখির মধ্যে ঘেঁষি না। দ্বিতীয় কারণ, আমার বিগত জীবনের ইতিবৃত্ত সম্বন্ধে আমি অত্যন্ত উদাসীন। জানি এ লইয়া বহুবিধ জল্পনা কল্পনা ও নানাবিধ জনশ্রুতি সাধারণ্যে প্রচারিত আছে, কিন্তু আমার নির্বিকার আলস্যকে তাহা বিন্দুমাত্র বিচলিত করিতেও পারে না। শুভার্থীরা মাঝে মাঝে উত্তেজিত হইয়া আসিয়া বলেন, এই সব মিথ্যের আপনি প্রতিকার করবেন না? আমি বলি, মিথ্যে যদি থাকে তো সে প্রচার আমি করিনি, সুতরাং প্রতিকার করার দায় আমার নয়, তাদের, তাদের করতে বলগে। তারা রাগিয়া জবাব দেন, লোকে যে আপনাকে অদ্ভুতভাবে তার কি? আমি বলি, সে দায়ও তাদের, কিন্তু এই 57 বছরেও যদি ক্ষতি না হয়ে থাকে তো আর কয়েকটা বছর ধৈর্য ধরে থাকো, আপনি এর সমাপ্তি হবে, কোনো চিন্তা নেই। আজ এই লেখাটা পড়িতে পড়িতে ভাবিতেছিলাম, আমাদের ছেলেবেলার সেই অতি ক্ষুদ্র ও কিঞ্চিৎকর সাহিত্য সভায় নেপথ্যে যোগদান করার নেপথ্য শব্দটি কেউ একজন দিতে ভুলিয়াছেন বলিয়া কি অস্থিরতা! একবারও ভাবিয়া দেখি নাই কতটুকুই হর মূল্য এবং জগৎ সংসারে কেই বা সে কথা মনে রাখিবে। অবশ্যই ইহার জবাবও আছে। সে যাই হোক, নিজের কথাটাই বলি। বলার একটু হেতু আছে, কিন্তু সে আমার নিজের জন্য নয়, এ লেখার শেষ পর্যন্ত পড়িলে তাহা বুঝা যাইবে। শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় আমার আত্মীয় ও আবাল্য বন্ধু। কল্লোলে এবং কালিকলমে তিনি আমার বাল্যজীবনের প্রসঙ্গে কি কি লিখিয়াছেন আমি পড়ি নাই, কোন কথা বলিয়াছিলেন তাহাও দেখি নাই। এও আমার স্বভাব। কিন্তু আমি জানি আমার প্রতি সুরেনের কি অপরিসীম স্নেহ, সুতরাং তাহার লেখায় অতিশয়োক্তি যে আছেই তাহা না পড়িয়াও হলপ করিতে পারি। কিন্তু না পড়িয়া হলপ করা এক কথা এবং না পড়িয়া প্রতিবাদ করা অন্য কথা। অতএব ইহা কাহারও লেখার প্রতিবাদ নয়, শুধু যতটুকু আমার মনে পড়ে তাহাই বলা। ভাগলপুরে আমাদের সাহিত্য সভা যখন স্থাপিত হয়, তখন আমাদের সঙ্গে শ্রীমান বিভূতিভূষণ ভট্ট বা তার দাদাদের কিছুমাত্র পরিচয় ছিল না। বোধহয় একটা কারণ এই যে তারা ছিলেন বিদেশি এবং বড় লোক। স্বর্গীয় নফর ভট্ট ছিলেন সেখানকার সাবজাজ।
তারপরে কি করিয়া এই পরিবারের সঙ্গে আমাদের ক্রমশ জানাশোনা হয় এবং ঘনিষ্ঠতা হয়, সেসব কথা আমার ভালো মনে নেই। বোধহয় এই জন্যে যে ধনী হইলেও এনাদের ধনের উগ্রতা বা দাম্ভিকতা কিছুমাত্র ছিল না, এবং আমি আকৃষ্ট হইয়াছিলাম বোধহয় এই জন্যই বেশি যে এনাদের গৃহে দাবা খেলার অতি পরিপাটি আয়োজন ছিল। দাবা খেলার পরিপাটি আয়োজন অর্থে বুঝিতে হইবে খেলোয়াড়, চা, পান ও মুহুর্মুহু তামাক। সম্ভবত এই সময়ই শ্রীমান বিভূতিভূষণ আমাদের সাহিত্যসভায় সভ্যশ্রেণীভুক্ত হন। আমি ছিলাম সভাপতি, কিন্তু আমাদের সাহিত্য সভায় গুরুগিরি করিবার অবসর অথবা প্রয়োজন আমার কোনো কালেই ঘটে নাই। সপ্তাহে একদিন করিয়া সভা বসিত এবং অভিভাবক গুরুজনদের চোখ এড়াইয়া কোনো একটি নির্জন মাঠেই বসিত। জানা আবশ্যক যে সে সময় সে দেশে সাহিত্য চর্চা একটা গুরুতর অপরাধের মধ্যেই গণ্য হইত। এই সভায় মাঝে মাঝে কবিতা পাঠ করা হইত। গিরিন পড়িতে পারিত সবচেয়ে ভালো, সুতরাং এ ভার তাহার ওপরে ছিল, আমার ওপরে নয়। কবিতার দোষগুণ বিচার হইত এবং উপযুক্ত বিবেচিত হইলে সাহিত্যসভার মাসিকপত্র ছায়ায় প্রকাশিত হইত। গিরিন ছিলেন একাধারে সাহিত্যসভার সম্পাদক, ছায়ার সম্পাদক এবং অঙ্গুলি যন্ত্রে অধিকাংশ লেখার মুদ্রাকর। এ সম্বন্ধে এই আমার মোটামুটি মনে পড়ে। সাহিত্যসভার সভ্যগণের মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন শ্রীমান বিভূতিভূষণ। যেমন ছিল তার পড়াশোনা বেশি, তেমনি ছিলেন তিনি ভদ্র এবং বন্ধুবৎসল, সমজদার সমালোচকও। কিন্তু না বলিয়া জানা এবং না বলিয়া প্রকাশ্যে প্রতিবাদ করা আওঠেক এক বস্তু নয়। তখন সংকোচে বাধা দেয়, বয়োজ্যেষ্ঠ কাউকে অকারণে ক্ষুণ্ণ করার ক্ষোভে মন অশান্তি বোধ করে। অথচ সত্য প্রতিষ্ঠা যখন করিতেই হয়, তখন অপ্রিয় কর্তব্যের এই পুনঃপুন দ্বিধা নিজের বক্তব্যকে পদে পদে অস্পষ্ট করে তোলে। পুরাতন কথার আলোচনায় বিপদ হইয়াছে এইখানে, অথচ প্রয়োজন ছিল না। এই সুদীর্ঘ বর্ষ পরে আমি হইলে বলিতাম, কত ভুলই তো সংসারে আছে, থাকিলই বার একটা, কি এমন ক্ষতি? কিন্তু আমারও অপরের ক্ষতিবোধের হিসাব তো এক নয়। এখানে একটা গল্প মনে পড়িয়াছে। গল্পটা এই যে কয়েক বছরের কথা, একবার হাওড়ায় শরৎচন্দ্র সম্বন্ধীয় একটি সভার একজন বক্তা বোধহয় সুরেন্দ্রনাথের ওই লেখাটি পড়িয়াই কল্লোল মাঘ 1332 বক্তৃতায় বলিয়াছিলেন যে টিলাকুঠির মাঠে ভাগলপুর এই সভা বসিত এবং সুরেন্দ্র গিরীন্দ্র বিভূতিভূষণ তার পদতলে বসিয়া সাহিত্য সাধনা করিত।
এই সভার একজন শ্রোতা, তার নাম ছিল বিনয়কুমার বন্দ্যোপাধ্যায়। শারীরিক বলের জন্যে আধমপুর ক্লাবে এই বিনয়বাবুকে সকলেই জানিত। তিনি গৃহশিক্ষক রূপে ভাগলপুরে বহুদিন বাস করায় সবই জানিতেন। উত্তেজিত হইয়া আমাদের এ খবর দেন এবং প্রতিবাদ করিতে বলেন। বিভূতিবাবু তাহাকে বহু কষ্টে প্রকৃতিস্থ করিয়া বুঝান যে অপরের মুখের শোনা কথা লেখায় প্রতিবাদ চলে না, আপনি মুখে যা বলিয়াছেন সেই পর্যন্তই ভালো। বিভূতিবাবু তাহার ভূতপূর্ব গৃহশিক্ষক বিনয়কুমারকে যদি সত্যি প্রকৃতিস্থ করিতে সক্ষম হইয়া থাকেন, তাহলে একটা বিস্ময়কর ব্যাপার করিয়াছিলেন তাহা মানিবই, কারণ 24 ঘণ্টার মধ্যে এক ঘণ্টাও তাহাকেও প্রকৃতিস্থ করা সহজ বস্তু ছিল না। পদে তলে বসিয়া সাহিত্য সাধনা করিত। সভায় এই গ্লানিকর উক্তি শুনিয়া ভূতপূর্ব গৃহশিক্ষক বিনয়কুমার নিজে উত্তেজিত হইয়া প্রতিবাদ করিয়াছেন এবং অপরকে উত্তেজিত হইতে প্ররোচিত করিয়াছেন। কিন্তু ঘটনাটা আমার কাছে একেবারে নতুন। 1332 সনে আমি হাওড়াতেই ছিলাম, অথচ আমার সম্বন্ধে এরূপ একটা সভা হইয়াছিল কথা আমি আদৌ বিদিত নই। সভা সত্যি হইয়া থাকিলে এবং নিজে উপস্থিত থাকিলে এমন একটা কথা আমার নিজের পক্ষে যত বড়ই গৌরবের সামগ্রী হোক না, অসত্য বলিয়া নিশ্চয়ই প্রতিবাদ করিতাম এবং বিনয়েরও উত্তেজিত হয়ে ওঠার প্রয়োজন হইত না, তাহা নিঃসন্দেহ বলিতে পারি। মানুষ স্বভাবত যে অনেকটা কল্পনাপ্রবণ তাহা সত্য, এবং কল্পনারও যে উপযোগিতা আছে তাহাও সত্য, কিন্তু যথাস্থানে। ভূতপূর্ব গৃহশিক্ষক বিনয়কুমার পরবর্তীকালে ছিলেন স্টেটসম্যান কাগজের রিপোর্টার। বারবার ঘটনাস্থলে উপস্থিত না থাকিয়া খরতার কল্পনার সাহায্যে রিপোর্ট দাখিল করার জন্যে তার চাকরি গিয়াছিল এবং কাগজের সম্পাদককেও লাঞ্ছিত হইতে হইয়াছিল। আজ বিনয় পরলোকগত। মৃত ব্যক্তিকে লইয়া এ সকল কথা লিখিতে আমার ক্লেশ বোধ হয়, কিন্তু ইহা বাহ্য। আসলে উত্ত্যক্ত করিয়াছে কতকগুলি অতি কৌতূহলী লোকের অশিষ্ট ও অমার্জনীয় জিজ্ঞাসাবাদ। তাহারা প্রশ্ন করিয়াছে, আমার কাছে সাহিত্য ব্যাপারে কে কতটা ঋণী। লোকে এ প্রশ্ন আমাকেও না করিয়াছে তাহা নয়, কিন্তু যে কেহ জিজ্ঞাসা করিয়াছে তাহাকে অকপটে এই সত্য কথাটাই চিরদিন বলিয়াছি যে আমার কাছে লেশ মাত্র কেহ ঋণী নাই। এক স্থানে এক সময়ে ছেলেবেলায় সাহিত্য চর্চা করিতে থাকিলে লোক পরস্পরকে উৎসাহ দিয়াই থাকে, ভালো লাগিলে ভালো বলিয়া বন্ধুজনেরা অভিনন্দিত করিয়াই থাকে। তাহাকে ঋণ বলিয়া অভিহিত করিতে গেলে মানুষের ঋণের কোথাও আর সীমা থাকে না। যেমন সুরেন, গিরিন, উপেন, তেমনি বিভূতি প্রভৃতি। লেখা পড়িয়া ভালো লাগিলে ভালো বলিয়াছি, কোথাও তেমন ভালো না লাগিলে ছিঁড়িয়া ফেলাইয়া আবার লিখিতে অনুরোধ করিয়াছি। কোনোদিন সংশোধন করি নাই।
এতকাল পরে এই সকল কথা ব্যক্ত করার উদ্দেশ্য আমার শুধু এই যে এ সম্বন্ধে আমার বক্তব্য যেন লিপিবদ্ধ হইয়া থাকিতে পারে। এইবার আমার নিজের সম্বন্ধে দু একটা কথা বলিয়া এ আলোচনা শেষ করিতে চাই। ছেলেবেলায় লেখা কয়েকটা বই আমার নানা কারণে হারিয়ে গেছে। সবগুলার নাম আমার মনে নেই, শুধু দুটো খানা বইয়ের নষ্ট হবার বিবরণ জানি। একখানা অভিমান, মস্ত মোটা খাতায় স্পষ্ট করিয়া লেখা, অনেক বন্ধুবান্ধবের হাতে হাতে ফিরিয়া অবশেষে গিয়া পড়ল বাল্যকালের সহপাঠী কেদার সিংহের হাতে। কেদার অনেক দিন ধরিয়া অনেক কথা বলিলেন, কিন্তু ফিরিয়া পাওয়ার আর গেল না। এখন তিনি এক ঘোরতর তান্ত্রিক সাধু বাবা। বইখানা কি করিলেন তিনি জানেন, কিন্তু চাইতে ভরসা নাই, তার সিঁদুর মাখানো মস্ত ত্রিশূলটার ভয় করি। এখন তিনি নাগালের বাইরে। মহাপুরুষ, ঘোরতর তান্ত্রিক সাধু বাবা। দ্বিতীয় বই শুভদা। প্রথম যুগের লেখা ওটা ছিল আমার শেষ বই, অর্থাৎ বড় দিদি, চন্দ্রনাথ, দেবদাস প্রভৃতির পরে।